আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ভীষণ সিম্পল আর খুবই হেলদি একটা চিকেন স্যুপের রেসিপি। যারা ডায়েটে রয়েছো অথবা যারা কম তেল মশলায় খাবার খেতে চাইছো তারা কিন্তু আজকের রেসিপি কোথাও মিস করো না, কারণ রেসিপিটা তৈরি করা খুবই সহজ। তোমাদের সঙ্গে একদম সিম্পলভাবে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো চিকেন স্যুপ বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে এখানে কিছু সবজি কেটে নিয়েছিলাম, যার মধ্যে রয়েছে ক্যাপসিকাম, গাজর, বিনস, আলু, পেঁপে, আর নিয়েছিলাম কুচনো আদা, রসুন, কাঁচা লঙ্কা। এগুলো একদম ফাইন চপ করে নিয়েছিলাম আর সবজিগুলোকে একদম ডুমু ডুমু লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। তবে তোমরা স্যুপের জন্য যে যেরকমভাবে সবজি খেতে চাও সেই মতন সবজির পরিমাণটা কম বেশি করতে পারো। তার সঙ্গে নিয়েছিলাম 3 থেকে 4 পিস চিকেন। আমি এখানে চিকেনের সলিড পিসটা ব্যবহার করেছিলাম, তবে তোমরা চাইলে লেগ পিস দিয়েও করতে পারো। বাড়িতে অনেক সময় ফ্রিজে সলিড চিকেন থেকে যায়, তো সেটা কখনো ফেলে না দিয়ে বা কী করবে ভেবে না পেলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে খেতেই পারো। স্বাস্থ্যের জন্য খুবই ভালো আর বানানো খুবই সহজ। তো স্যুপটা বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতন খানিকটা তেল, আর তার সঙ্গে অ্যাড করতে হবে খুবই সামান্য পরিমাণে বাটার। বাটার আর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন এর মধ্যে ফোড়নের জন্য অ্যাড করব কয়েকটা গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে অল্প খানিকটা দারচিনি, একটা ছোট এলাচ, দুটো লবঙ্গ আর ছোট দুটো তেজপাতা। ফোড়নটাকে দিয়ে তেলের সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন এর মধ্যে সবার প্রথমে অ্যাড করব ওই আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি। তেলের সাথে রসুন, কাঁচা লঙ্কা, আদাটাকে দিয়ে খুব ভালো মতন কয়েক সেকেন্ড সাঁতলে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। 10 থেকে 12 সেকেন্ড খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর তারপরে সবার প্রথমে এর মধ্যে সবজির জন্য অ্যাড করব, যার মধ্যে রয়েছে আলু, পেঁপে, গাজর। এই তিনটে শক্ত সবজি যেহেতু সেদ্ধ হতে অনেকটা বেশি সময় নেয়, তার জন্য আমি এখানে আগে অ্যাড করে তেলের সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে একটু হালকা ভাজতে হবে। তোমরা চাইলে এখানে আরও অন্যান্য যে কোনো সবজি ব্যবহার করতে পারো, চাইলে তোমরা সবজির পরিমাণটাকে বাড়াতেও পারো। আর তার সাথে এর মধ্যে চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি, এতে করে চিকেনটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী নুন। বেশ খানিকটা পরিমাণে নুন অ্যাড করতে হবে, যেহেতু সবজি আর চিকেন রয়েছে। আর তার সঙ্গে অ্যাড করতে হবে স্বাদ মতন গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়ো অ্যাড করলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর এনহ্যান্স হয় আর খেতেও সুন্দর লাগে, তার জন্য আমি এখানে একটু বেশি পরিমাণে গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম। এবার স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়োটাকে দিয়ে এবার সমস্ত কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর চিকেনটাকে হালকা সাঁতলে নিতে হবে। এই সময় ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখলাম, এতে করে চিকেনটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট খুব ভালো মতন ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এর মধ্যে সমস্ত নরম সবজিগুলোকে অ্যাড করব।
সমস্ত নরম সবজিগুলোকে দিয়ে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে ফ্লেমটাকে লোতে রেখেই ঢাকনা চাপা দিয়ে রাখলাম। আরও 4 থেকে 5 মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে সমস্ত সবজিগুলো খুব ভালো মতন সাঁতলে নিয়েছি আর একটু হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এর মধ্যে প্রয়োজন মতন জলটাকে অ্যাড করব। তোমরা স্যুপের মধ্যে যে যেরকমভাবে জলের পরিমাণটা খেতে পছন্দ করো সেই মতন জলটা কম বেশি করে নেবে। আমি এখানে বড় কাপ মেপে 3 থেকে 4 কাপ মতন জল দিয়েছিলাম। তারপরে সমস্ত সবজির সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 3 থেকে 4 কাপ মতন জল আগে থেকে মেপে নিয়ে খুব ভালো মতন গরম করে এর মধ্যে অ্যাড করলাম। এতে করে স্যুপটা ফুটতে খুব একটা বেশি সময় নেবে না। জলটাকে দিয়ে খুব ভালো মতন আরেকবার মিশিয়ে নিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে খুব ভালো মতন স্যুপটাকে ফুটতে দেবো। প্রায় 10 থেকে 12 মিনিট স্যুপটাকে ভালো মতন ফুটিয়ে নিয়েছিলাম। আর স্যুপটা একটু ঘন করার জন্য এর মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর অল্প করে একটু জল মিশিয়ে খুব ভালো করে গুলিয়ে এর মধ্যে মিশ্রণটাকে অ্যাড করতে হবে। তাহলে স্যুপটা একটু থিকনেস হবে, খেতেও সুন্দর লাগবে। তবে তোমরা যদি স্যুপটা পাতলা খেতে পছন্দ করো তাহলে কর্নফ্লাওয়ার গোলা জলটাকে স্কিপ করতে পারো। কর্নফ্লাওয়ার গোলা জলটাকে দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে আরও খানিকক্ষণ ফুটিয়ে একটু ঘন করলেই আজকের চিকেন স্যুপ একদম রেডি হয়ে যাবে। খেতে কিন্তু জাস্ট এক কথায় ফাটাফাটি হয়। তোমরা অবশ্যই আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে নাও। আর রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, comment, শেয়ার অবশ্যই করে দিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।